বিশালগড় নিচের বাজারে গ্রামীণ ব্যাংকের ভেতরে ঢুকে এক যুবকের তাণ্ডব ব্যাংকের সিনিয়র ম্যানেজার সহ অন্যান্যদের বেরিয়ে যাওয়ার হুমকি দেয় সে নিজেকে ইউটিউবার এবং ব্লগার বলে পরিচয় দেয় সবাই বেরিয়ে গেলে সে ভেতরে বসে একা ব্যাংক চালাচ্ছে এমনই দৃশ্য বন্দি করে ইউটিউবে ছাড়ার উদ্দেশ্যে এই পাগলামি করছিল বলে জানা যায় তার নাম সফিকুল ইসলাম বাড়ি বিশালগড় থানা এলাকার দুর্গানগরের হাসান হোসেন পাড়ায় এই ব্যাংকে তার নিজের কোনো অ্যাকাউন্ট ব্যাংকের তার রয়েছে সিনিয়র ম্যানেজার জানান গত এক সপ্তাহ ধরে সে ব্যাংকে এসে সমস্যা সৃষ্টি করছিল শনিবার একটু বাড়াবাড়ি করায় তাকে বেরিয়ে যাওয়ার জন্য বললে সে শুনছিল না এরপর পুলিশ আসতেই বাবু লেচে কুটিয়ে চম্পট দেয় बैंक में आया चलिए वो कुछ कुछ दिन पहले एक हफ्ते पहले वो जो ब्रांच में आए थे उनको कुछ कॉम्प्लेन तो हम लोग उनको सॉल्व करके दिया फिर भी उन्होंने बहुत बहुत जल्दी तरीके से व्यवहार किया अच्छा स्टाफ तो के हम लोग बहुत समझाने की कोशिश की फिर उन्होंने यही समझा ताकि उनका काम कम्प्लीट हो गया फिर आज वो मना करने के बाद बैंक एक सिक्योरिटी जगह उधर कस्टमर का बहुत सारा वेलूबल इन्फॉर्मेशन रहता है तो हम लोग उनको मना सभी स्टाफ ने मना किया कि ऐसा मत कीजिए ऐसा करने से अच्छा नहीं है ऐसा करना नहीं चाहिए तो वो एक ही बात बोल रहा है मैं बाहर से पढ़ के आया हूँ मैं गरीबों को मुझे बहुत सारा चीज़ पता है ये सब मत बोलो कि ऐसा खराब बिहेव किया उसके बाद जब हम लोग बोले पुलिस पुलिस स्टेशन में हम लोग को आप अगर नहीं मानोगे तो पुलिस स्टेशन को इन्फॉर्म करना पड़ेगा जब इन्फॉर्म किया तो वो बोला कि नहीं नहीं गलती हो गया मैं कुछ नहीं किया ऐसा करके बाहर निकाल उन्हें कि कैमरा लेके आ गया ना मोबाइल लेके वो जो ब्लॉग यूट्यूब ब्लॉगर जैसे जो ये करते हैं ना जो सेल्फी स्टिक लेके স্বর্ণকমল স্বর্ণবর্ষা বর্ষা দুসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি লাকি ড্রতে সাতটি স্বর্ণমুদ্রা কিনের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এছাড়া যে কোনো হলমার্ক যুক্ত গয়নার সমমূল্যের হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ স্বর্ণকমল জুয়েলার্স আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে শর্তাবলী প্রযোজ্য